Good morning friends, Eti and Oishi's লাইফলাইনে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজকের মঙ্গলবার আর আমি কিন্তু বাপের বাড়িতেই আছি। তো সকালবেলায় মা বলল যে আজকে লুচি বানাবে, তার জন্য আমি একটু ময়দা মেখে দিচ্ছি। যেহেতু আমার ভাইঝিটা অনেক ছোট, ওর মায়ের অনেক কাজকর্ম থাকে, সবসময় তো আর সম্ভব হয় না। তার জন্য মাকে বললাম, মা শ্বশুরবাড়িতে থাকলে আমাকে তো করতেই হতো, সুতরাং কেন আমি বসে বসে ভালো লাগছে না, সবসময় ভালো লাগে শুয়ে বসে থাকতে, কত গল্প করবো, আর চলো একটু হাতে হাতে আজকে রান্নাবান্নাটা আমি করি। যার জন্য আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়লাম। তো লুচি ভেজে নিচ্ছি, আর আমার ভাইয়ের বউকে বললাম যে তুই সার্ভ করে দে সবাইকে, আর লাস্টে আমি মা আর তুই তিনজনে মিলে খেতে বসবো। তার জন্য ও সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবার। আর আজকের ভাই বাজার থেকে শঙ্কর মাছ, তেলাপিয়া মাছ এগুলো নিয়ে এসছে। তো কালকে রাতে আমাকে বলছিল যে দিদি কি খাবি আজকের বল। তো আমি বললাম যে ভাই শঙ্কর মাছ নিয়ে আয় আর তেলাপিয়া মাছ নিয়ে আয়। তার জন্য ও নিয়ে এসছে। আর আমরা এখানটায় মানে আমি, মা আর আমার ভাইয়ের বউ তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি সকালবেলার টিফিনটা। তারপর রান্না বান্নার দিকে যাব। আর তার আগে দেখাবো তোমাদেরকে যে কালকের মা আর বাবা দুজনে মিলে সকালবেলায় কষ্ট করে বড়ি দিয়েছে। তো কালকের পরশু দিন দিয়েছে, কালকের পুরো শুকিয়েছে। তো আজকের কেমন কন্ডিশন সেটা তোমাদের দেখাবো এখন ছাদে নিয়ে গিয়ে।
হাই বন্ধুরা, চলে আসলাম আবারও আমি সকালবেলায় টিফিন টিফিন করে খাওয়া দাওয়া করে জাস্ট ছাদে এখনও আসলাম। তো কালকের যে বড়িগুলো রোদ খাইয়েছিল দেখো আসছে, আজকে রোদ খাইয়ে ফাইনালি এগুলো স্টোর করে রাখা হবে। নিজের থেকেই উঠে যাচ্ছে বড়িগুলো। এখন নিচে যাব, কি কি রান্না বান্না করবে মা দেখি, তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো রান্নাঘরে এসে দেখি যে আমার ভাইয়ের বউ এখানটায় বেগুন, আজকে নিম বেগুন হবে, তার জন্য বেগুনগুলোকে ভেজে রেখে দিয়েছে আর নিম পাতা সবার লাস্টে মেশাবে। আর এখানটায় আমার ভাইজির জন্য দু টুকরো মাছ তুলে রেখেছে, আর এখানে শঙ্কর মাছটাকেও ভেজে রেখেছে আর তেলাপিয়া মাছটাকেও ভেজে রেখে দিয়েছে। আর এদিকে চায়ের জন্য দুধ বসিয়েছে। তো আমি এবারে এক কাজ করব, মশলা কষিয়ে রান্নাটা চট করে করে নেব। খুব একটা বেশি সময় লাগবে না, অর্ধেক কাজ তো করিয়ে দিয়েছে আর অর্ধেকটা আমি করে নেব। আর এখানটায়ও বসে বসে ওই পেঁয়াজ রসুন ওইগুলো ছাড়াচ্ছে আর কি। আর আমার মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, তো আমি বললাম যে বাবা মামা বাড়িতে এসেছিস, ভালো করে ঘুমিয়ে নে, বাড়িতে গেলে পড়াশোনা শুরু হয়ে গেলে সেইভাবে তো আর ঘুমোতে পারবি না। আর আমার বুবু এখানটায় চুপ করে ঘুমাচ্ছে। তো মেয়ে যেহেতু এখন উঠে গেছে, মেয়েকেও আমি খাবার দাবার দিয়ে দেবো, ও আগে একটু ফ্রেশ হয়ে নিক তারপরে।
তো ও লুচির সাথে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, তার জন্য একটুকুনি বেগুন ওকে দিলাম। তো দেখি ও খায় কি না। তো লুচি তরকারি ওকে দিয়ে দিচ্ছি, আর বেগুনটাও ওকে বেগুন ভাজাটাও দিয়ে দিলাম সঙ্গে। আর এখানটায় মাছের তেলাপিয়া মাছটা যেহেতু করব প্রথমে, তার জন্য সর্ষে দিয়ে তেলাপিয়া মাছটা এখানে রেডি করে নিচ্ছি। সর্ষেটাকে ভালো করে কষিয়ে তেলের ওপরে হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে, আর এখানটায় মাছগুলোকে আমি জল মানে ঝোলটা ফুটলে মাছগুলোকে ছেড়ে দেবো। তেলাপিয়া মাছটা রান্না করার পরেও আলু দিয়ে শঙ্কর মাছটা রান্না করব। আর শঙ্কর মাছ খেতে না আমি ভীষণ ভালোবাসি ছোটোর থেকেই, কারণ কি শঙ্কর মাছ বাবা যখন নিয়ে আসতো মনে আছে বিয়ের আগে, মা আমার জন্য মানে 2 পিসের জায়গায় 4 পিস তুলে রাখতো। মা জানে খুব ভালো করেই যে মেয়ে শঙ্কর মাছ খেতে খুব ভালোবাসে, তার জন্য আজকের অনেকগুলো পিসও নিয়ে এসেছিলো। আর যা শঙ্কর মাছের ঝোল ভালো লাগে না অ্যাকচুয়ালি, একটুকুনি বেশ গায়ে মাখা মাখা করে চামচ কাটা ঝোল হবে সেরকমই ভালো লাগে খেতে, তার জন্য সেরকমভাবেই আজকের রান্নাটা করেছি শঙ্কর মাছের। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো প্রচণ্ড টেস্ট হয়েছিল মাছটা, তো সবাই বলল যে মাছটা বেশ ভালোই হয়েছে, দুটো মাছ খেতে ভালোই হয়েছে। আর সবার লাস্টে বেগুনগুলোকে আর একটুকুনি মানে নিম পাতার গুঁড়ো ছড়িয়ে ভালো করে বেগুনটাকে ভেজে বেগুনটাকে তুলে রেখে দিয়েছি। তো রান্নাবান্না মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি স্নান করে নেব, স্নান টান করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো চুলের মানে পরিস্থিতি খুবই খারাপ, কারণ পেছন দিকটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তার জন্য আজকের বহুদিন পরে একটু অয়েল লাগাচ্ছি পেছনের দিকে। তো আমি পুরো চুল ভেজাই না, পুরো চুল ভেজালে ভীষণ মাথা ভারী হয়ে থাকে, যার জন্য অল্প চুল ভিজিয়ে স্নান করি। আর আমার ভাইঝি ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর মা ওকে এখন ভাত খাওয়াবে। তারপরে আমি আমার মেয়েকেও ভাত খাইয়ে নেবো, স্নান টান করে ভাত খাইয়ে নিয়ে তারপরে আমি, আমার মা, আমার ভাইয়ের বউ তিনজনে মিলে খেতে বসবো। আর বাপের বাড়িতে গেলে একটা জিনিস হয়, মায়ের সাথে যেন আমার আর গল্প ফোরায় না, সারাক্ষণ মার সাথে লেগে থাকি, মায়ের সাথে গল্প করি, ভাইয়ের বউয়ের সাথে গল্প করি। ব্যাপারটা হচ্ছে কি, মাঝে মাঝে যাই, গিয়ে মায়ের সাথে বাবার সাথে ভাইজিটার সাথে দেখা করে চলে আসি, কিন্তু থাকাথাকির গল্প আমি কখনোই করি না, মেয়ের পড়াশোনা নষ্ট হবে বলে। যার জন্য 9 মাসে 6 মাসে গিয়ে থাকলে যা হয় আর কি, এটাই। তো চলে আসলাম বিকালবেলায়। তো সন্ধ্যাবেলায় মেয়ে ফোনে গেম খেলছে, ভাইঝিটাকেও আমার মা ভাত খাওয়াচ্ছে। তো 7 দিন যেহেতু এখানটায় থাকবো, দেখতে দেখতে 2-3 দিন তো হয়েই গেল। তো রাত্রিবেলা হয়ে গেছে, তো মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি।
আর ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করব, বেশি বাড়াবো না, বেশি বড় করলে তোমরা হয়তো দেখতেও চাইবে না, তার জন্য ব্লগটা এইখানেই এন্ড করব। আমার এই ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাবস্ক্রাইব বলো, লাইক বলো, আমাকে অনেক বেশি উৎসাহ যোগায় একটা ভিডিও রেডি করার জন্য। আর সত্যিকারের কথা বলতে মেয়ের পড়াশোনার জন্য বড় বড় ভিডিওগুলো আমি রেডি করতে পারি না, হয়তো ভিডিও করে রাখি কিন্তু এডিটিংয়ের জন্য ভিডিওগুলো আমি পোস্ট করতে পারি না, তার জন্য সরি। কিন্তু আমি চেষ্টা করব মাঝে মাঝে তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। Bye bye.